আরজিকর কাণ্ডে বারবার পুলিশ কমিশনার Vineet Goyal এর পদত্যাগের দাবি উঠেছে, আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে পুলিশ কমিশনার নিজে বারবার তার কাছে গিয়েছিলেন পদত্যাগ করার জন্য।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত সাত দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কি থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন, সবাইকে চেঞ্জ করতে হবে। যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন, আমি পাঁচটা করতে পারি, পাঁচটা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি। কাজেই আপনাকে আমরা আপনাদের আমরা বলছি, পুলিশ ইভেন্ট সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআই এর, সব কাগজপত্র, ভিডিও রেকর্ডিং, এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সবকিছু হ্যান্ড ওভার করেছে।
আন্দোলনরত চিকিৎসকেরা বারবার দাবি তুলেছেন পুলিশ কমিশনারের পদত্যাগের। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে পুলিশ কমিশনার তার কাছে একাধিকবার এসেছেন পদত্যাগ করার জন্য। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো কি বলছেন রাখবো আপনাদের সামনে।
সিপির রেজিগনেশন কেন তিনি এখনো বসিয়ে রেখেছেন? যে তিনি মনে করেন যে সিপির রেজিগনেশন হওয়া উচিত ছিল, তাহলে যদি উচিত ছিল মনে করেন এবং এই আন্দোলনের বারবার যে সুর উঠে এসছে সেই সুরকে মান্যতা না দিয়ে শুধুমাত্র একটা পুজোর ছুতো দিয়ে রেখে দেওয়া কি প্রয়োজন ছিল? আমরা আশা করি স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা বসে আছে সেই বাসার প্রত্যেকটা জায়গাকে তারা কি জানতো না দু হাজার একুশ সাল থেকে দু হাজার বাইশ তেইশে কী ঘটনা ঘটছিল? তাহলে অ্যারেস্ট হওয়ার পর সাসপেনশন কেন? ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে সাসপেনশন নয় কেন? তাহলে সদর্থক ভূমিকার প্রয়োজন ছিল। সেই সদর্থক ভূমিকা না রেখে সুপ্রিম কোর্ট আজ যে রায় দিয়েছেন তাতে আমরা যেমন হতাশ, সেই রায়কে হাতিয়ার করে আন্দোলনকে ভাঙার যে সুপরিকল্পিত পরিকল্পনা, সেই পরিকল্পনাকে আমরা মনে করি এটা সাধারণ মানুষের জনমতের সাথে মেলে না।
পুলিশ কমিশনার Vineet Goyal এর পদত্যাগের দাবিতে আজ বামেদের লালবাজার অভিযান, আর এই দাবিতে অনড় বামেরা। মীনাক্ষী মুখোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে, পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে। এই অপদার্থ পুলিশ কমিশনারকে রাখা যাবে না। গতকালও নৈহাটিতে পেটালো প্রতিবাদীদেরকে, প্রাক্তনীদেরকে, স্কুলের ছাত্রছাত্রীদেরকে। এই পুলিশ মন্ত্রী নিজের পদে কেন থাকবে? এই পুলিশ কমিশনার নিজের পদে কেন থাকবে?
কে হয় পুলিশ কমিশনার, কে হয় সেটা তো বড় প্রশ্ন। মানুষের কাছে অপরাধী, আর অপরাধকে দমন করার বদলে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে। তাহলে Mamata Banerjee সবচেয়ে বড় কালপ্রিট। তিনি মনে করছেন পুলিশকে ব্যবহার করা হয়েছে। এই পুলিশ কমিশনার, এই ডিজি পুলিশকে তিনি এই জন্যই পুষেছেন যাতে অপরাধের সমস্ত সাক্ষ্য প্রমাণ লোপাট হয়। এই জন্য উনি চাইছেন না, আর মানুষ চাইছে।